যে আমি রংপুর থেকে আসছি, তো আমাদের আজকে প্রধান দাবি একটাই যে দেখেন, ফুল ছাড়া কোনো বাগানের মূল্য নাই। তেমনইভাবে আমরা আমাদের আমাদের তাবলিগের সাথীরা যত একটা জায়গায় একত্রিত হই, আমাদের বিশ্ব আমির যদি সেখানে উপস্থিত না থাকে তো আমাদের এই বিষয়টা কেমন একটা অপূর্ণতা থেকে যায়। আর আরেকটা বিষয় যে আমাদের যারা বিপক্ষ দলের ভাইয়েরা আছে, অর্থাৎ জুবাইরপন্থী ভাইয়েরা, তারা আমাদেরকে সংখ্যালঘু মনে করে, মনে করে যে আমরা আমাদের অস্তিত্বই নাই। ঠিক আছে, কারণটা কি? কারণটা হলো আমাদের তাবলিগের নিয়মের মধ্যে এটা নাই যে মিডিয়ার সামনে বেশি এসে সাংবাদিক সম্মেলন করা, কিন্তু তারা অনবরত সাংবাদিক সম্মেলন করে, এজন্য সাধারণ মানুষ মনে করে তারা অনেক সংখ্যায় বেশি। কিন্তু এই যে আমাদেরকে আজকে মুরব্বীরা ডাক দিয়েছে, সারা দেশের চৌষট্টি জেলা থেকে এখানে তাবলিগের সাথীরা আসছে একটাই দাবি নিয়ে, সেটা হলো মাওলানা সাদ সাহেব, যিনি আমাদের সারা দুনিয়ার বিশ্ব আমির, উনি সারা দুনিয়ায় সফর করতে পারেন, সারা পৃথিবীতে যেতে পারে। কিছুদিন আগে দক্ষিণ আফ্রিকায় গেছে, সেখানে তাকে রাষ্ট্রীয়ভাবে সংবর্ধনা দেওয়া হয়েছে। কিন্তু বাংলাদেশে বাংলাদেশে বিষয়টা একদম ভিন্ন। বাংলাদেশে কি করা হচ্ছে, বাংলাদেশে মাদ্রাসার কোমলমতি শিশুদেরকে ভুলভাল বুঝিয়ে একজন আলেমের বিরুদ্ধে তাকে এরকম জুতা মিছিল করা হচ্ছে যে মাওলানা সাদকে বাংলাদেশে আসতে দেওয়া হবে না। কিন্তু এই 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 কথাটা একদম অযৌক্তিক। কেন অযৌক্তিক? আপনি দেখবেন ফ্রান্সের প্রেসিডেন্ট যিনি স্পষ্ট নবীর শানে কটূক্তি করছে, ইসলামের বিরুদ্ধে কথা বলছে, সে বাংলাদেশে এসে তার সমস্ত কার্যক্রম করে যেতে পারে। আবার ইন্ডিয়ার বড় বড় অভিনেত্রীরা তারা বাংলাদেশে এসে নাচ গান ড্যান্স করে যেতে পারে, কিন্তু মাওলানা সাদ সাহেব একজন আমির এবং একজন <coughs> বিশ্ববরেণ্য আল বিশ্ববরেণ্য আলেম, তিনি কেন বাংলাদেশে আসতে পারবেন না? আমাদের এই জায়গাটাতে আফসোস লাগে। এই জন্য আমরা সকল সাথীরা এই একটাই দাবি জানাচ্ছি, আগামী বিশ্ব ইজতেমায় আমাদের বিশ্ব আমিরকে বাংলাদেশে আসতে দেওয়া হোক। আপনার সবাই।